Shaoun teaching নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ বা অষ্টম শ্রেণী বাংলা বইয়ের দুই হাজার চব্বিশ তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, এই অধ্যায় থেকে আপনাদের প্রয়োগ লেখা পৃষ্ঠা নম্বর চল্লিশের ছকটি পূরণ করে দেখাবো। তো তিন পয়েন্ট এক পয়েন্ট এক প্রয়োগ লেখার বৈশিষ্ট্য, এই ছকটি পূরণ করে দেখাবো। তো এখানে লেখা আছে যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখা প্রয়োগ লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্যে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। এর লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োগ লেখার সংশোধন করো। এর নমুনা উত্তর হিসেবে আমরা লিখতে পারি প্রয়োগ লেখার তিনটি বৈশিষ্ট্য নিচে লেখা হলো। প্রয়োগ লেখার মাধ্যমে কাউকে কোনো তথ্য জানানো হয়। প্রয়োগ লেখার মাধ্যমে কাউকে কোনো বিষয়ে আহ্বান জানানো হয়। তিন নম্বরে আমরা লিখতে পারি প্রয়োগ লেখার ভিত্তি করে ভিত্তি করে প্রয়োগ লেখার রচনা তৈরি করা যায়। তো এইভাবে আমরা এক নম্বর প্রশ্নটি লিখতে পারি। তিন পয়েন্ট এক পয়েন্ট দুই প্রয়োগ লেখার উদ্দেশ্য। তো এই অধ্যায়ে আমরা এটাও জানতে পারবো। তো চলো দেরি না করে শুরু করি। প্রয়োগ লেখার উদ্দেশ্য। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে আমরা বিভিন্ন ধরনের প্রয়োগ লেখা সম্পর্কে জেনেছি। এক এক ধরনের প্রয়োগ লেখা এক এক উদ্দেশ্য ব্যবহার করা হয়। নিচের ছকে বাম পাশে কলামে যোগাযোগের কিছু উদ্দেশ্য দেওয়া হলো। উদ্দেশ্য পূরণের জন্য কী কী প্রয়োগ লেখা প্রয়োজন হতে পারে তা নিচের ছকে ডান পাশে কলামে লেখো। এর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। উদ্দেশ্য প্রয়োগ লেখা ধরনের নমুনা উত্তর হিসেবে আমরা লিখতে পারি উদ্দেশ্য অনুষ্ঠানে খবর জানানো, প্রয়োগ লেখা উদ্দেশ্য নোটিশ বোর্ড বা দাওয়াত, প্রচার প্রচারণা, ব্যানার বা লিফলেট, সচেতন বাড়ানো, ভাষণ বা নোটিশ, পণ্যের বিবরণ তুলে ধরা, ব্যানার বা লিফলেট, পারস্পরিক যোগাযোগ করা, চিঠি। তো এইভাবে আমরা এর উত্তরগুলো লিখতে পারি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।